তো বন্ধুরা আসলাম আজকের ব্লগ তো না, কিছু কথা কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবো বলেই। এটা ব্লগ বলা যায় না আর কি। আর চারদিকে হচ্ছে অন্য অন্য সাউন্ড হয়তো শুনতে পারবে, কারণ হচ্ছে বিয়ে হচ্ছে, আর এটা হচ্ছে বিয়ের মাস, বিয়ের ডেট, এই যে দু একদিন। তো যাই হোক, কালকে হঠাৎ করে কেন গেলাম মিতুকে ডাক্তার দেখাতে, ও এর আগের দিনের ব্লগটাতে তোমাদেরকে বলেছে যে ডাক্তারের কাছে গিয়ে গিয়েছিলাম আমরা। তো হঠাৎ করেই কেন গেলাম, এতদিন কেন গেলাম না, এটা এটার জন্য দুইটা কারণ রয়েছে। কালকে হঠাৎ করে মানে খুব তাড়াহুড়ো করে গেলাম এই জন্য যে ও আমি বাইরে ছিলাম, আমাকে ফোন করে ও পুরো প্রচণ্ড কান্না করছিল। ও আসলেই হচ্ছে কি জীবনে ওরকম দুই একবার ওর সঙ্গে হলো, যেমন ডেলিভারির একটা বড় ইস্যু হলো, তারপরে আবার গেলাম, আবার একটা অপারেশন হলো। তো ওই জিনিসগুলোকে ও ভয় পা ভয় পেয়ে যায় আর কি খুব সহজেই। এবারে কি হয়েছে যে যখনই শুনলো, কালকে ভিডিওটা ওইভাবে দেওয়া হয়েছে, ভিডিওটা দেওয়ার পরে অনেকে অনেকভাবে কমেন্ট করছো, যেটা মোটেও আসলেও কিছু মানুষ, আমি সবাইকে না, দু একজন মানুষ যেভাবে জিনিসটাকে ইসে করছিল, সত্যি খুব
যে আমি বাঁচবো না আমার,
মানে খুব আর কি ইসেভাবে করা হয়েছিল। তো এই জন্য কিন্তু ও অনেকটাই ভেঙে পড়েছিল। আর ভেঙে পড়ার
তার জন্য কিন্তু কমেন্ট বক্সও বন্ধ করে দিতে পরে।
আমি বাধ্য হয়ে কিন্তু কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছিলাম, কারণ কি ওরকম কমেন্ট যত দেখবে, একটা কমেন্ট যেরকম আসে নর্মালি, একটা কমেন্ট যখন যেরকম আসে না, ওইটা দেখে অনেক আরও ওই রকমই কমেন্ট করে সবাই। তো এটাই হচ্ছিলো মূল কারণ। তারপরে আমি কমেন্ট বক্সটা অফ করে দিই, কারণ ও প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ছিল। তারপরে আমি বাধ্য হয়ে তাড়াহুড়ো করে বাইক নিয়ে চলে আসি, আসার পরে ইমিডিয়েটলি চলে যাই, নাহলে আমি কিন্তু ধীরে সুস্থে ধীরে সুস্থেই কিন্তু ওকে আমি ডাক্তার দেখাতাম। কিন্তু যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। কালকে হঠাৎ করে গেলাম, এবার কী রোগ ধরা পড়লো কী সব কিছুই তোমাদের বিস্তারিত বলবো আমি, আর কি তার আগে কিছু কথা বলবো। তো আসলে কি হয়েছে যে এটা একটা কারণ কালকে যাওয়ার তাড়াহুড়ো করে। আর এই জিনিসটা ওর মধ্যে যে ছিল, তোমাদেরকে আমি আগে বলে দিই, আগে তো ফেসটা ও শরীরটা হেলদি ছিল, তার জন্য কিন্তু আমরা বুঝতে পারিনি এইভাবে, আমরা কিন্তু সহজে এইভাবে বুঝতে পারিনি। ও জিনিসটা বুঝেছিল হয়তো বা আমাকে বলতো যে একটা ফোড়া উঠছিল এখানে অনেক দিন আগে, যার জন্য ওই মানে ওই যে গোল জায়গাটা গুটি মানে গুটি জায়গাটা আছে। তা আমি ভাবছিলাম নর্মালি, কিন্তু দিনকে দিন যেহেতু ওর শরীর পাতলা হয়ে যাচ্ছে, পাতলা হওয়ার কারণে ওই জিনিসটা আরও বেশি ভরা ভরা লাগছে, বেশি মানে বাড়া বাড়া লাগছে, কারণ আদৌ বাড়ছে কিনা জানি না, আগের থেকেই হয়তো ওরকমই ছিল। তো তার জন্য অতটা মানে ওইভাবে বোঝা যায়নি এর আগে, আর অতটা কেয়ারও করিনি। তো তারপরে যখন কালকে ভিডিওটা দেওয়া হলো, আমি কিন্তু যেতাম মোটামুটি কয়েকদিনের মধ্যে ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে মানে ডাক্তারের কাছে যেতাম আর কি, কিন্তু কালকেই তাড়াহুড়ো করে গেলাম। এবার কি ডাক্তার দেখাইছি, কি কি পজিশনে আছে, আর কি মানে তোমরা বলেছিল অনেকেই যে হোমিওপ্যাথি ভালো, আবার অনেকে বলেছে অ্যালোপ্যাথি বা সার্জেন দেখানো ভালো। হ্যাঁ, তো দুইটারই দুই রকম ব্যাখ্যা, তার মধ্যে একটা সিদ্ধান্ত নিতে হয় আর কি। তো তোমরা আবার অনেকেই বলেছিলো যে হোমিওপ্যাথি ভালো না, আবার অনেকেই বলেছে হোমিওপ্যাথি ভালো, আবার বলেছে ডাইরেক্ট সার্জেন দেখাও, আবার কেউ বলেছিল না কেউ সার্জেন দেখাবে না, হোমিওপ্যাথি দেখাও। তো যাই হোক, আমি ভালোভাবে পরামর্শ নিব, আর কিছু পরিচিত দাদা বন্ধু আছে তাদের কাছে পরামর্শ নিয়ে আমি এটা সিদ্ধান্ত নিব, এবং যেটা নিয়েছি কালকে সেটা তোমরা পরেই জানতে পারবে। আপাতত ওর ট্রিটমেন্ট চলবে আর কি। তো এটা কিসের উপর ট্রিটমেন্টটা চলছে এটা কিন্তু এখন আর বলবো না, কারণ এর উপরেও হয়তো অনেক কমেন্ট অনেকেই আছে, দুই একজন হয়তো করবে, যেটা দেখলে হয়তো আরও ও কমেন্টটা দেখলে হয়তো ও আরও বেশি ভেঙে পড়বে, তাই না বাবা? তোমার মা তো একটুতেই ভেঙে যায়, তাই না? হ্যাঁ, পাগলা আসি দিচ্ছে তোমার তো ডান্স করে এসে বাবা। তো যাই হোক, এই হচ্ছিল এই ছিল ব্যাপারটা। তারপরে আমি কালকে তাড়াহুড়ো করে আসি, আসার পরে ওকে নিয়ে যাই, নিয়ে গিয়ে তো ওইদিকেই যাই, ওইদিকে খবর নিয়ে শুনলাম। তো খবর নিয়ে যাওয়ার পরেই হচ্ছে ওখানে গিয়ে ডাক্তার দেখাই। এবার যে রোগ যে রোগ বা যে সমস্যা সেটা হচ্ছে তোমরা বলেই ছিল যে এটা আসলেও টিউমার। তো হ্যাঁ, ডাক্তার দেখানোর পরে মানে বললোই যে যেহেতু এখনও মানে ভয়ের ব্যাপার কোনো কিছু নেই, যেহেতু ছোটো আছে এখনও, তো এটা টিউমারই। আর পা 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 চুল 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 মুখে চুল মুখে চুল হুম বড় হয়েছে বা খুব রিস্কি জিনিস সেটাও না, নর্মালি সব মানুষেরই টিউমার হয়ে থাকে।
দেখতে দাও, দেখতে দাও।
তো তাই বলে যে এটা রোগ তো কোনো রোগই ভালো না, তাই না? এটা বলবো না যে এটা কোনো কিছু না, তাই বলে জিনিসটাকে ইগনোর করব, তাই বলে জিনিসটাকে অ্যাভয়েড করব বা ছোটো ভাববো সেটা না। রোগ তো রোগই হয়, কিন্তু হচ্ছে কি প্রপার ট্রিটমেন্ট করতে হয় এবং জিনিসটা হচ্ছে সঠিক জায়গায় গিয়ে সঠিকভাবে প্রপারভাবে ট্রিটমেন্ট করলেই সব কিছু সুস্থ হওয়া সম্ভব। তো এটাই আর কি আমি আমার মনে হয় আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে মানুষ যেহেতু শরীর আছে, তো শরীর থাকলেই হচ্ছে রোগ হবে, রোগ হবে, অসুখ হবে, এটা একটা নর্মাল জিনিস। তো তাতে ভয় পেয়েছিল ও যতটা, ওর জন্য আমিও অনেকটা হতাশ হয়েছিলাম কালকে যে ও এমনভাবে কান্না করছে, এমনভাবে বলছে আমাকে, তো আমি মানে কী বলবো, আমি ভাষাই হারিয়ে ফেলছিলাম আমি। তো যাই হোক, যেখানে গেছি ওইখানে একদম শুনলাম আর কি যে সব কিছু ঠিকঠাক ভালো, অনেক রেজাল্ট ভালো হয়েছে। তো কথা বলতে দিবা না বাবা আমাকে? হ্যাঁ, ও দাঁত হয়েছে, তোমাদেরকে দেখাই। বাবা, ও বাবা, তোমার দাঁতটা দেখো তো, ছোট্ট ছোট দাঁতটা দেখাও না একবার, সবাইকে একটু দেখাও, ছোট্ট দাঁতটা দেখাও, ছোট, এই যে এই যে এই যে, ও ছোট্ট দাঁত, ছোট্ট দাঁত, ছোট্ট দাঁত, ছোট্ট দাঁত হয়েছে, ছোট্ট দাঁত, ছোট্ট দাঁত, ছোট্ট দাঁত, ছোট্ট দাঁত, ছোট্ট দাঁত, ছোট্ট দাঁত, ছোট্ট দাঁত হয়েছে, ছোট্ট দাঁত।
তো যাই হোক, কালকে অনেকটা ভয় পেয়ে গেছিলাম, আর তোমরা যেভাবে বলেছো তার দরুন আরও বেশি ভয় পাইছিলাম। তোমরা যেহেতু বলছো তার কারণে আরেকটা ভালো হয়েছে যে আমি তাড়াতাড়ি আবার ডাক্তারের কাছে গেছি, নাহলে হয়তো বা আরও কিছুদিন দেরি করতাম। তো যাই হোক, যাওয়ার পরে তো আমি ডাক্তারবাবুকে মানে সেভাবে বললাম যে দেখ এখানে সেরকম কোনো ব্যথা নেই। তো বললো যে যেহেতু কোনো ব্যথা নেই তার মানে কোনো এটা যেহেতু ব্যথা নেই তার মানে কোনো সেরকম কিছু হয়নি, কারণ যদি যদি তোমার খুব ব্যথা থাকতো তাহলেই হচ্ছে এটা ভয়ের ইসে থাকতো। তো যাই হোক, আর আর কি বললো, আমার জেঠুরও হয়েছে, ওখানে জেঠুর সাথে দেখা হয়েছিলো, তোমরা তো দেখলেই। তো আমার জেঠুরও কিন্তু হাতে এই যে হাতে এই জায়গায় হয়েছিল। তো জেঠুও এই ডাক্তারবাবুর ওষুধ খেয়েই ঠিক হয়েছে। তো সেই জন্য আমি এনার কাছেই গেলাম, বা সবার মানে বাবাকে ফোন করলাম, পিসিকে ফোন করলাম, তো বললো যে এখানে ডাক্তারটা খুবই ভালো, তো এখানে আয়। তো যাই হোক গেলাম, তো ডাক্তারবাবু একদম ভালো করে নেড়ে চেড়ে দেখলো, দেখে বললো যে আচ্ছা ঠিক আছে। তো যেহেতু হ্যাঁ যেহেতু হয়েছে তো সমস্যা, কিন্তু সেই সমস্যাটা অত অত যে একদম যে সেরকমও না যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এটাকে কি বলে যে আমার এটা শুধু মানে আমার যে স্কিনটার মানে বাইরে, মানে আমি যদি ভেতর দিয়ে যদি হাতে অনেকে মানে এটা স্কিনের মধ্যেই আছে, মানে ভিতরে আমার কোনো কিছুই সমস্যা নেই, ভিতরে কিছুই নেই, শুধুমাত্র স্কিনটাতেই মধ্যে মানে স্কিনের যে লেয়ারটা মানে এই যে এটা এটার ভেতরে যে ওটার মধ্যেই আছে, মানে একদম যে ভিতরে, মানে আমার এদিক দিয়ে মুখের জিভের মুখের ভিতর দিয়ে ওদিকে কিছুই নেই। তো এটা একটা কথা। আর দ্বিতীয়ত হচ্ছে যে যাই হোক ট্রিটমেন্ট চলছে আমার, তো আশা রাখি তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। আর উনি বলল যে তারপরে না বাড়িতে আসার পরেও আমি হচ্ছে অনেক নেটে সার্চ করলাম, যেহেতু মানে থাকে না একটা মনের মধ্যে, তো নেটে সার্চ করে দেখলাম যে অনেকেই বলছে যে অনেক বাচ্চাদেরও এরকম এই রোগটা হয়, অনেক বাচ্চাদের গলায়, তারপরে হচ্ছে এই নেক সাইড দিয়ে এটাতে, আর আরও অনেক এক্সপার্টদের আমি আর কি দেখলাম ভিডিও। তো এখানে আরও বললো যে এটা হচ্ছে আমাদের শরীরে যে ফ্যাট আছে এক্সট্রা ফ্যাট, তো ওই এক্সট্রা ফ্যাটটা জমাট বেঁধে যায়, জমাট বেঁধে যাওয়ার কারণে হচ্ছে ওই জায়গাটা একটু উঁচু হয়ে থাকে, আর বাকি তো পুরো আমাদের ফ্যাট তো পুরো শরীরের মধ্যেই আছে, তো ওই জায়গাটা জমাট বেঁধে যাওয়ার পরে ওই জায়গাটা একটা গোটা গোটার মতো সৃষ্টি হয়, তো যার কারণে এই জায়গাটা উঁচু হয়ে থাকে। তো যাই হোক, তো এই সমস্ত কিছু শোনার পরে, ডাক্তারের কথা শোনার পরে মনটা অনেকটা শান্ত হলো যে না ঠিক আছে, ঠিক হবে। তো যাই হোক, আর সত্যি কথা বলতে কালকে গিয়ে না একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার জেঠুর সাথে দেখা হয়েছে। তো কোনোদিনও ভাবতে পারিনি যে জেঠুর সাথে আমার এইভাবে দেখা হয়ে যাবে, আর জেঠুও যে এইভাবে পুচকুকে আপন করে নিবে সেটা আমি সত্যি কথা বলতে স্বপ্নেও ভাবতে পারিনি। যখনই মানে জেঠু হচ্ছে বাজার করে আসতেছিল, তো যখনই আমাকে রাস্তায় দেখলো, দেখেই আমাকে বলতেছে মিতু, আর বাবু আমার কোলে ছিল, তো আমাকে মিতু বলে ডাইকেই হচ্ছে বাবুকে কোলে নিছিল। তো আমি যতক্ষণ ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে গেছিলাম, বাবু পুরোটা সময় হচ্ছে আমার বাবার কাছে আর আমার জেঠুর কাছেই ছিল। তো সত্যি কথা বলতে এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি মানে বলার মতো না যে জেঠুর কাছে পুচকু মানে এতদিন শুধু বাবার আদর পেত, মানে আমার বাবার আদর পেত, আর জেঠুরও আদর পেলো। তো আমার মানে জেঠুও যে এত ভালোবেসে ফেলবে পুচকুকে। তোমরা অনেকেই বলছিলে আজকে কমেন্টে যে তোমার ছেলে এত এত ভালো, যেভাবে হাসে কেউ কোলে না নিয়ে পারবেই না। তো সত্যি মানে জেঠু যখন ওকে দেখে বলতেছে কি, তখনই এমনভাবে হাসছে যে যার কারণে জেঠু কোলে না নিয়ে পারলেও না। আর যখনই কোলে নিচ্ছিল, জেঠু যেহেতু চশমা পরে, চশমা টশমাগুলো ধরছিল, আর মানে না ওই জিনিসগুলো না, ওই ফিলিংসগুলো একটা আলাদাই ফিলিংস, আলাদাই আনন্দ, যে আমার ছেলে জেঠুর কোলে গেল, বাবার কোলে গেল, যেটা যারা আমাকে কোনোদিন মানে মানবেই না, এরকমই একটা ওদের মনের মধ্যে এসেছিল যে যেহেতু আমি, হ্যাঁ আমি জানি খারাপ কাজ করেছি যে তাদের না বলে বিয়ে করা বা এইভাবে বিয়ে করাটাও আমার ঠিক হয়নি, কিন্তু যাই হোক শুধুমাত্র ছেলের কারণে আজকে সমস্ত কিছু ঠিক হলো। তো শুধুমাত্র আজকে ছেলের জন্যই সমস্ত কিছু ঠিক হলো। আজকে পাঁচ বছর ধরে যে মানুষগুলোর মুখ দেখি নাই, আজকে ছেলের জন্য সমস্ত কিছু মানে আমার জীবনে বাস্তবায়িত আবার পুনরাবৃত্ত হচ্ছে। তো যাই হোক, সবাই প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক হয়ে যায় এমনি আর কি। তো যাই হোক, এটা তাড়াতাড়ি আমার জীবন থেকে যাক, এটাই তোমরা আশীর্বাদ করো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি আমার আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে, আমি জানি, যেহেতু তোমরা আমাকে এত ভালোবাসো, আমাকে এত ভালোবাসো বলেই, এত কেয়ার করো বলেই আমাকে কিন্তু বকা দিয়ে তোমরা ডাক্তারের কাছে পাঠিয়েছো, তার জন্য অশেষ ধন্যবাদ তোমাদের। তো চলো, চারিদিকে বিয়ে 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 একদম চারপাশে মরশুম চলছে, সন্ধ্যা লেগে গেল। ছেলেকে একটুখানি রাস্তায় একটু হাঁটাহাঁটি করে নিয়ে আসি, নিয়ে এসে সন্ধ্যা প্রদীপ দিব, দিয়ে তারপর তো ওই ঘরে ঢুকে যাব, তারপর আবার রুটিন শুরু হয়ে যাবে, রাতে রান্না বান্না সমস্ত কিছু।